শুক্রবার বাইশে আগস্ট সুতাহাটায় Haldia institute of education B Ed কলেজের শিক্ষা বিষয়ক জাতীয় স্তরের সেমিনার হয়। সেমিনারের বিষয় ছিল আধুনিক শিক্ষা ব্যবস্থায় মূল্যবোধের শিক্ষার একীকরণ, সমকালীন পরিপ্রেক্ষিত। সেমিনারের সূচনায় উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিন দিব্যেন্দু ভট্টাচার্য, স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Liton Mallick, Haldia institute of technology engineering কলেজের প্রিন্সিপাল তরুণ কান্তি জানা, কলেজের ভাইস চেয়ারপারসন স্পর্শিতা পণ্ডা শেঠ, কলেজের প্রিন্সিপাল জগদীশ সামন্ত প্রমুখ। উপস্থিত কলেজের ছাত্রছাত্রীরা খুবই উৎসাহিত এই ধরনের সেমিনারে উপস্থিত থাকতে পেরে। মুখ্য বক্তা দিব্যেন্দুবাবু বলেন, বাস্তবতার সঙ্গে সম্পর্কযুক্ত শিক্ষা ব্যবস্থা দরকার। চালু শিক্ষা ব্যবস্থায় তার অভাব রয়েছে। শিক্ষাক্ষেত্রে মূল্যবোধ ও সংস্কৃতি কিভাবে সংযুক্ত করতে পারি? শিক্ষার সঙ্গে মূল্যবোধ যতক্ষণ না যুক্ত হয় ততক্ষণ তা প্রাসঙ্গিক হয় না। হলদিয়ার কলেজের এই উদ্যোগ খুবই সময়োচিত। তিনি বলেন, মূল্যবোধ এমন একটি জিনিস তা সবসময়ই হারিয়ে যায়, তাকে ধরে রাখার অভ্যেস তৈরি করতে হবে শিক্ষা ও সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে। কলেজের ভাইস চেয়ারম্যান স্পর্শিতা পণ্ডা শেঠ বলেন, সমাজে মূল্যবোধের অবক্ষয় হচ্ছে বলে থেমে থাকলে চলবে না। আমাদের নিয়মিত শরীরচর্চা ও জীবনচর্চা শিক্ষার মানোন্নয়নের মধ্য দিয়ে ফিরিয়ে আনতে হবে। প্রযুক্তিকে শুধু দোষ দিয়ে লাভ নেই, আমাদের অভ্যেস করার জিনিস মূল্যবোধের বিষয়টি। এদিন সেমিনারে অংশ নেন কলেজের শতাধিক পড়ুয়া ও শিক্ষক।
Extremely useful for the all the stakeholders, particularly for the faculty members, as the need of the society, that is the need of the profession in the current days. If you start at the early stage to income rising geopolitical tension, climatic change, high rate of tariff, international industry, I, I, I want, don't want to mean the exclusively the engineering industry. I industry want to mean the entire profession, all sorts of. It may be medical, it may be academic, it may be education, it may be hotel management, it may be hospital management, anywhere, all the professions are facing extreme challenge. The job, the number of job opportunities, supply is exorbitantly large. And the employer are incorporating stringent demands in their selection process. It may be some sorts of aptitude test, followed by psychological test, followed by group discussion, personal interview, H R. So that is, this is basically a elimination process. Unless and until you can fulfill all the requirements, it is very difficult to break the any sort of interview and secure a job role. So that is why, and another thing is that since the challenges is
তারপরে তো সংস্কৃতি। অর্থাৎ সংস্কৃতিটা তখনই ডেভেলপ করে যদি আমার ভ্যালুসটা থাকে, আর ভ্যালুসটা তখনই ডেভেলপ করে যদি আমার কাছে শিক্ষাটা থাকে। সুতরাং শিক্ষাটা হচ্ছে আমার একটা মাধ্যম যার মধ্য দিয়ে আমি আমার মূল্যবোধটাকে বিকশিত করতে পারি, আর মূল্যবোধের মধ্য দিয়ে আমি আমার সংস্কৃতিটাকে বিকশিত করতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুর একটা সময় শিক্ষা সংস্কৃতির মধ্যে একটা পার্থক্য নির্ধারণের চেষ্টা করেছিলেন যে what how do you differentiate between values and culture, সংস্কৃতির সাথে শিক্ষার পার্থক্য। রবীন্দ্রনাথ বলছেন যে যদি বলছেন এটা যদি শিক্ষা হয় তার থেকে যদি পুঁথিটা বিচ্ছুরিত হয়, Illuminated rays from that diamond, that is equal to culture. সুতরাং সংস্কৃতি তার মানে আপনি শিক্ষিত হতে পারেন, you cannot be cultured. সুতরাং শিক্ষিত মানেই সংস্কৃতিবান, সংস্কৃতির মানুষ এরকম নাও হতে পারে, কিন্তু এটা হচ্ছে প্রাথমিক শর্ত। সুতরাং শিক্ষা হচ্ছে প্রথম, তারপরে চলে আসবে মূল্যবোধ, শেষে কিন্তু সেটা সংস্কৃতির জায়গা সেটা আমরা কিন্তু আমরা রূপান্তরিত করতে পারি। তার ফলে মূল্যবোধ জায়গাটা কিন্তু একটা বেসিক বেসিক জায়গা আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে যে টিচার এডুকেশনের ক্ষেত্রে টিচার এডুকেশনের ক্ষেত্রে আমরা এটা how we can communicate teacher এডুকেশনের ক্ষেত্রে ভ্যালুসটা। একটা প্রপোজ ট্যাক্সোনমি আছে, ট্যাক্সোনমি অফ টিচার এডুকেশন। আপনারা খেয়াল করে দেখবেন যে ট্যাক্সোনমি অফ ব্লুম এটা আমরা পড়েছি, যে সেটা হচ্ছে একটা নাম্বার ওয়ান হচ্ছে কগনিটিভ ডোমেন, যে আমাদের শিক্ষার জন্য বৌদ্ধিক বিকাশ দরকার, বোধের বোধের বিকাশ দরকার, কগনিটিভ ডোমেন। দুই নম্বর হচ্ছে এফেক্টিভ ডোমেন, আমাদের আমাদের যে ফিলিং, অনুভূতি, আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমাদের যে মানুষ হিসেবে আমাদের যে আমাদের যে প্যাটার্ন, তার একটা ডেভেলপমেন্ট। আরেকটা হচ্ছে কম্পিটেন্সি ডোমেন বা এফেক্টিভ ডোমেন, যেটাকে বলি স্কিল ডোমেন। সুতরাং শিক্ষার যে আমাদের বড় উদ্দেশ্য সেটা তিনটে কিন্তু, একটা হচ্ছে আমাদের বোধের বিকাশ, একটা হচ্ছে আমাদের মানসিকতা বা মানবিকতার বিকাশ, আরেকটি হচ্ছে আমাদের কিন্তু দক্ষতার বিকাশ। দক্ষতা ছাড়া কিন্তু হবে না, কিন্তু এটা বুঝতে হবে, দক্ষতাটা মাস্ট। আমি একজন ডাক্তারের কাছে গেলে সব থেকে আগে আশা করি দক্ষতা, যে তার স্কিল আছে। সুতরাং একজন শিক্ষক হিসেবে টিচার এডুকেশনের ক্ষেত্রে বা প্র্যাকটিসিং যখন আমি করছি, তখন এই এই মানে কম্পিটেন্সিটা, কম্পিটেন্সির কিন্তু কোনো বিকল্প হচ্ছে না। কিন্তু সেই কম্পিটেন্সি এবং আমার যে কগনিটিভ জায়গা, এটাকে কমিউনিকেট করছে কিন্তু আমার কিন্তু ভ্যালুস।
যে কাজের জন্য টাকা লাগবে, নাহলে তুমি যাই পড়াশোনা করে আসো, তোমার যাই মোরাল ভ্যালুস থেকে থাক বা যাই সোশ্যাল ভ্যালুস থেকে থাক, আমাদের কিছু যায় আসে না, যে টাকা দেবে আমরা তাকে কাজ করবো। আলটিমেটলি আমাদের সমাজে মোরাল ভ্যালুসের জায়গা কোথায়, কোথায় দেখাবো আমরা? এগুলো বোঝাটাও মানে এগুলো বুঝতে গেলেও কিছু মোরালিটি নিজেদের মধ্যে কাটাতে হবে, ঠিক আছে? আমরা যতই মুখে ঘরে বসে বসে বলি এটা ভুল ওটা ভুল, ফেসবুকে পোস্ট করছি, এই করছি ওই করছি, তো কাজের কাজ কিছু হচ্ছে না। কিছু লোক এখন চোখ কান নাক বন্ধ করে নিজেদের কাজ করে যাচ্ছে, ঠিক আছে? তো আমি মনে করি আমাদের কলেজে এই ধরনের একটা সেমিনার হওয়া এবং তার সঙ্গে কিছু আছে যারা গেস্টরা আছেন তারাও বলবেন। আমার কাছে সময় কম ছিল, তাও আমার যেগুলো মনে আসলো আমি সেগুলোই বলে গেলাম, আমি কিছু ভেবে আসিনি বলবো বলে। কিন্তু আজকে দিনে সত্যি সত্যি সমাজে মোরাল ভ্যালুজের জায়গাটা একদম শেষ হয়ে গেছে। মানে আমরা পজিটিভ তো দূরের কথা, আমরা জিরোতেও নেই, আমরা নেগেটিভে চলে গেছি, বহু বহু দূরে, হ্যাঁ, মাইনাসে রান করছি আমরা মোরাল ভ্যালুজের দিক থেকে। যদি কিছুটা মোরাল ভ্যালুজ আমাদের মধ্যে তৈরি হয়, সমাজটা আরো অনেক ভালো হবে আমাদের জন্য।
পরবর্তী প্রজন্মের জন্য যারা তোমরা আজকে এখানে বসে আছো, তোমরা বেশিরভাগই ব্যাচেলার, তোমাদের বিয়ে হয়নি, তোমরা সংসার করোনি। সংসার না করলে কি সমাজের অঙ্গ হওয়া যায় না? সেরকম নয়। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে তোমরা যখন পরবর্তীকালে একজন দায়িত্বশীল নাগরিক, রেসপন্সিবল সিটিজেন, দায়িত্বশীল নাগরিকের কিন্তু দায়িত্বশীল নাগরিক মানে শুধু নিজের দায়িত্ব নেওয়া নয়, যে বাবা মার দায়িত্ব বা নিজের পরিবারের দায়িত্ব নেওয়া নয়, বরং সমাজের দায়িত্ব নেওয়া। সেই দায়িত্বশীল নাগরিক সমাজের দায়িত্ব নেয়। তুমি একটা চকলেট খেলে প্লাস্টিকটা রাস্তায় ফেললে না, ডাস্টবিনে গিয়ে ফেললে। তোমার রেসপন্সিবিলিটি সমাজকে পরিষ্কার রাখা। তোমাকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে এই সেমিনারে যেটা মূল বিষয় ছিল যে শিক্ষার যে মূল্যবোধ, অর্থাৎ শিক্ষার যে মূল্যবোধ বিষয়টা, আমরা শুধুমাত্র বইপত্র থেকে শিক্ষা যে নিই সেটা নয়, আমরা আমাদের চরিত্র, আমাদের মানবিক যে মূল্যবোধ, আমাদের সহমর্মিতাবোধ, এই সমস্ত কিছুকে জাগিয়ে তোলার জন্য যে প্রচেষ্টা, এই সেমিনার একদিক থেকে সেই প্রচেষ্টা, এবং সেই প্রচেষ্টাতে আমি থাকতে পেরে নিজেকে অনেকটাই কৃতার্থ মনে করছি। কারণ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা, রেসপেক্টেড পারসন, রিসোর্স পারসন এবং অনারেবল গেস্ট অনেকেই উপস্থিত ছিলেন, যেনাদের যে সমন যে সমস্ত মূল্যবান বক্তব্য তা সত্যি আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং আমাদের যে মানবিক মূল্যবোধ কীভাবে আমরা জাগ্রত করতে পারি তা সম্পর্কে আমাদের সম্পূর্ণভাবে সচেতন করেছে এবং আমাদের প্রেরণা আমাদের জুগিয়েছেন আমাদের মনের মধ্যে।
কোথাও কি মূল্যবোধ হারিয়ে যাচ্ছে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই অনেকাংশেই মূল্যবোধ হারিয়ে যাচ্ছে এবং আমাদের তো অবশ্যই উচিত সেই মানবিক মূল্যবোধগুলোকে আমাদের সঞ্চার ঘটানো মানুষের মধ্যে তো অবশ্যই, কারণ যত আমরা আধুনিকতর হয়ে যাচ্ছি আমাদের মধ্যে থেকে সেই মূল্যবোধের যে সচেতনতা বোধ সেটা নির্দ্বিধায় কমে যাচ্ছে। তাই অবশ্যই আমাদের এই মূল্যবোধের ওপরে প্রচেষ্টা চালানো নির্ভীকভাবে ভীষণই প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম মৌমিতা সর্দার, ইনস্টিটিউট অফ এডুকেশন হলদিয়া, আমার ডিপার্টমেন্ট ইংলিশ,
কলেজের নাম? কোন ইয়ার?
first year.
Institute of এডুকেশনের আজকের যে সেমিনার, ওয়ান ডে সেমিনার, যার মেন কথা হচ্ছে ভ্যালু এডুকেশনকে ইন্টিগ্রেট করা, সত্যি এটা খুব একটা প্রাসঙ্গিক এবং দরকারও। কারণ আমরা সবাই উন্নত দেশের কথা বলি, কিন্তু উন্নত মানুষের কথা ভাবি না। এটা ভাবি না যে মানুষগুলো উন্নত হলে দেশ অটোমেটিক উন্নত হয়ে যাবে। কিছুদিন আগেই আমরা খবরের পাতায় দেখেছি যে আপনার টিচিং ক্ষেত্রে একটা স্কুলে একজন শিক্ষক একজন ছাত্রকে বকাবকির দরুন সে পিস্তল নিয়ে হাজির। এই যে মানবিক মূল্যবোধগুলো যে অবক্ষয়, এটা খুবই ভয়ানক। নিজে শিক্ষকতার সূত্রে দেখেছি যে পুঁথিগত বিদ্যা তো একটা প্রয়োজন ঠিকই, কিন্তু তার আগে আমাদেরকে মানুষ হতে হবে। ভ্যালুকে যদি আমরা, মূল্যবোধকে যদি আমরা প্রথমে সারিতে নিয়ে আসতে না পারি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের সমাজ অবক্ষয়ের একেবারে চূড়ান্ত শিখরে পৌঁছবে। সেদিক থেকে চিন্তাভাবনা করে আজকের এই যে ওয়ান ডে একটা সেমিনার ইনস্টিটিউট অফ এডুকেশনের দ্বারা হচ্ছে, আমি তো বলবো একজন শিক্ষক হিসেবে শুধু ছাত্রছাত্রীদের কেন, আমাদের মতো শিক্ষকদেরও এটা দেখা উচিত, এতে পার্টিসিপেট করা উচিত এবং নিজে পার্টিসিপেট করে ভীষণ ভালো লাগছে এবং এখানকার আমি প্রাক্তনীও বটে।
একসময় রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষক কর্মচ্যুত, যোগ্য অযোগ্য নিয়ে এখনও ঢিলে ঢালা চলছে, স্কুলে শিক্ষক নেই। একজন শিক্ষক হিসেবে কী বলবেন?
না, শিক্ষকহীন এটা সত্যিই খুবই একটা আমাদের কাছে একটা ভয়ানক আতঙ্কেরই ব্যাপার। বিভিন্ন স্কুলগুলোতে শিক্ষক শূন্য হওয়া মানে শিক্ষক কম থাকায় পড়াশোনার দিকটা তো অবশ্যই সেটা মানে ইয়ে হচ্ছে, সেখানে বিঘ্নিত হচ্ছে এবং সেটা আমাদের কাছে সত্যি আগামী দিনে সরকার নিশ্চয়ই সেক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করবেন। কারণ শিক্ষা এবং শিক্ষা একটা জাতির মেরুদণ্ড, সে সেইটাই যদি প্রপারলি যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু সমাজকে তার ফল ভোগ করতে হবে। তবে আমি আশাবাদী সরকার নিশ্চয়ই সে ব্যাপারে তার সুব্যবস্থা নেবেন, পদক্ষেপ নেবেন।
আপনার নাম?
সুরজিৎ গুছাইত, প্রধান শিক্ষক, রঘুনাথপুর জুনিয়র হাই স্কুল।
সেটা হচ্ছে ভ্যালু ভ্যালু শেখার জন্য, ভ্যালু সম্পর্কে আমরা আরও ভালো জানতে পারবো, ভ্যালু নিয়ে আমরা আরও গভীরভাবে বুঝতে পারলাম। এমনিতে কলেজে আমাদের তো শেখানোই হয়, এছাড়া আমরা আরও ভালো করে এখানে এই সেমিনারের মাধ্যমে জানতে পারলাম যে আমাদের জীবনে ভ্যালুর কত দরকার। ভ্যালু আমাদের বই পড়ে আমরা তো শিখতে পারবো না, তো এটা যে আমরা কারোর কাছ থেকে জেনে বুঝে বা দৈনন্দিন জীবনে আমরা ধীরে ধীরে এগুলো আশেপাশের পরিবেশ থেকে জান।
ইনস্টিটিউট অফ এডুকেশন হলদিয়ার পক্ষ থেকে আমি সকলকে প্রথমে স্বাগত জানাচ্ছি আমাদের একদিবসীয় ন্যাশনাল সেমিনারে, যেটির বিষয়বস্তু হচ্ছে Integrating Value Education in Modern Teaching Practice। আজকে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে বিভিন্ন স্কলার, রিসার্চ স্কলার আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর দিব্যেন্দু ভট্টাচার্য, কল্যাণী ইউনিভার্সিটির এডুকেশন ডিপার্টমেন্টের ডিন এবং এইচওডি। উপস্থিত আছেন আমাদের মধ্যে লিটন মল্লিক, তিনি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির এইচওডি। উপস্থিত আছেন ভবেশ প্রামাণিক, ডোমকল কলেজের প্রিন্সিপাল। আমাদের সঙ্গে যুক্ত আছেন পার্থসারথী মল্লিক, কল্যাণচল ইউনিভার্সিটির প্রিন্সিপাল। এছাড়াও উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট গুণীগণ, যারা আজকের এই বর্তমানে মূল্যবোধের যে অবক্ষয়, সেই অবক্ষয়ের ওপর বিভিন্নভাবে নিজেদের বক্তব্য রেখেছেন। আজকের দিনে আমরা এমন এক সোসাইটিতে বাস করছি, এমন এক সমাজে বাস করছি, যেখানে মূল্যবোধ কিন্তু দিনের পর দিন অবনতির দিকে। সেই মূল্যবোধকে জাগ্রত করার জন্য মূল কাণ্ডারি যারা, তারা হচ্ছেন শিক্ষক। এবং Institute of Education B Ed college এমন এক প্রতিষ্ঠান যেখানে শিক্ষকদের আমরা তৈরি করি ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার জন্য। এই ভবিষ্যৎ প্রজন্মকে যারা গড়ে তুলবে তাদের মধ্যে যদি মূল্যবোধের বিকাশ হয় এবং তারা কিভাবে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে মূল্যবোধকে জাগ্রত করতে পারবে সেটুকু জিনিস যদি তারা আত্মস্থ করতে পারে, তাহলে আমাদের ভারতবর্ষের সমাজ অনেক বেশি মানবিক হয়ে উঠবে, যেটি আমাদের বিকাশকে অনেক বেশি ত্বরান্বিত করবে।
আমরা এখান থেকে শিক্ষক তৈরি করছেন, কিন্তু রাজ্যে শিক্ষক চাকরি নেই এই মুহূর্তে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এখনও চাকরিচ্যুত রয়েছে, সেখানে কি বার্তা?
এটি আমাদের দেশ, রাজ্য এবং জাতির জন্য, বাঙালি জাতির জন্য খুবই খুবই অসময় এবং খুবই খারাপ সময়ের ইন্ডিকেশন। কারণ হচ্ছে একটা জাতি গড়ে তোলে শিক্ষক। আজকে সেই শিক্ষকরাই হয়তো পথে কোনো না কোনো জায়গায়। আমি ব্যক্তিগতভাবে শিক্ষক হিসাবে খুবই মর্মাহত। আমি আশা রাখব আমাদের সমাজের যারা শিক্ষাবিদ, সমাজের যারা সুচিন্তিত মতামত রাখতে পারেন, বিভিন্নভাবে বুদ্ধিজীবী মানুষ, তারা এই বিষয়ে সোচ্চার হবেন এবং তাদের পাশে এসে দাঁড়াবেন। আমরাও কিন্তু সকলে সমবেতভাবে তাদের সঙ্গে আছি।
বিএড কলেজ থেকে যারা শিক্ষক হিসেবে বেরিয়ে যাচ্ছেন, আগামী দিনে তাদের ভবিষ্যৎটা কোথায়?
বিএড হলো এমন একটি টেকনিক্যাল কোর্স, যে টেকনিক্যাল কোর্সের মাধ্যমে সে শুধুমাত্র শিক্ষকতা প্রফেশনেই আসবে তা নয়। বিএড কমপ্লিট করার পর একজন ট্রেনি টিচার, আমরা যাকে বলি ট্রেনি টিচার, ভবিষ্যতের শিক্ষক, তারা শুধুমাত্র সরকারি স্কুলেই চাকরি করবে তাও নয়, তারা বিভিন্নভাবে বর্তমানে প্রাইভেট স্কুলগুলোর ডেভেলপমেন্ট অনেক হচ্ছে, সেখানে তারা চাকরি করতে পারে। তারা বিভিন্নভাবে প্রশাসনিক বিভিন্ন জায়গায় আসতে পারে, তারা এনজিওর জন্যে কাজ করতে পারে, তারা রিসার্চের ওপর ভিত্তি করে আগামী দিনে এগিয়ে যেতে পারে। আজকে পৃথিবী কিন্তু নির্ভর করে আছে রিসার্চ এবং গবেষণার ওপর। এই গবেষণামূলক কর্মসূচিকে অনেক বেশি ত্বরান্বিত করতে পারবে এই আশা রেখে আমরাও কিন্তু এখানে বর্তমানে আমাদের ইনস্টিটিউট অফ এডুকেশনে আমরা শিক্ষার্থীদের মধ্যে শুধুমাত্র প্রথা প্রথাগত জ্ঞান দিই না, তাদের কগনিটিভ, এফেক্টিভ এবং সাইকোমোটর ডোমেনের বিকাশের ওপর গুরুত্ব দিই, যাতে তারা বিশ্ব আঙিনায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারেন।
কলেজে কতগুলো সিট রয়েছে, কত বছরের কোর্স রয়েছে?
হ্যাঁ, এটি দু হাজার চার সাল থেকে এই কলেজ, যেটি পূর্ব মেদিনীপুরের একটি অত্যন্ত পুরনো কলেজ। এখানে বিএডের একশোটি সিট আছে, এখানে বিএড করানো হয় এবং পাশাপাশি পাশের একটি কলেজে আমাদের বিদ্যাসা বিদ্যাসাগর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, সেখানে আমাদের ডিএলএডও করানো হয়। আমরা সকলকে অনুরোধ জানাবো, আসুন আমাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যুক্ত হন।
আপনার নাম বলুন।
আমার নাম doctor Jagadish Samanta, principal, Institute of Education.
দেখুন, আজকের যে আলোচনার বিষয়বস্তু ছিল সেটা হলো এই যে আমাদের শিক্ষাক্ষেত্রে মূল্যবোধটাকে আমরা কী করে সংযুক্ত করতে পারি, শিক্ষাক্ষেত্রে আমরা সংস্কৃতিকে কীভাবে সংযুক্ত করতে পারি। এবং কার্যত এটা তো ঘটনা, শিক্ষাটা শুধু শিক্ষার জন্য না, শিক্ষার সাথে যতক্ষণ না মূল্যবোধটা যুক্ত হচ্ছে সেটা ততক্ষণ প্রাসঙ্গিক হয় না। তার ফলে আমার মনে হয় আজকে এই ইনস্টিটিউট অফ এডুকেশন হলদিয়া তাদের এই যে উদ্যোগ, এটা আমার মনে হয় খুবই প্রাসঙ্গিক এবং সময়োচিত, এবং আমি বিশ্বাস করি এই ধরনের আলোচনা আমাদের শিক্ষার্থীদের মধ্যে, শিক্ষকদের মধ্যে একটা নতুন ভাবনা চিন্তা এনে দেবে এবং আগামী দিনে শিক্ষার ক্ষেত্রে এটা যথেষ্ট সহায়ক। সুতরাং কংগ্রাচুলেশনস এবং thanks to the organisation.
মূল্যবোধটা কোথাও কি হারিয়ে যাচ্ছে মোবাইলের জগতে আসার জন্য?
দেখুন, মূল্যবোধটা এমনই একটা জিনিস সেটা সবসময় হারিয়েই যায়, সেটা সময়ের সঙ্গে সঙ্গে সেটা ধরে রাখাটা আমাদের কাজ। কিন্তু ধরে রাখতে গেলে আপনাকে প্রচেষ্টার মধ্যে দিয়ে ধরতে হবে, সমাজের মধ্যে দিয়ে ধরতে হবে, ক্লাসের মধ্যে দিয়ে ধরতে হবে, পড়াশুনোর মধ্যে দিয়ে ধরতে হবে। এটা ধরতে গেলে আপনাকে কিন্তু সেই প্রচেষ্টার মধ্যে দিয়ে হতে হবে। সেই প্রচেষ্টা কিন্তু আমরা মনে করছি যে এই আজকের এই সেমিনারের মধ্যে দিয়ে সেই প্রচেষ্টা আছে।
আপনার নাম বলুন।
আমার নাম দিব্যেন্দু ভট্টাচার্য, কল্যাণী বিশ্ববিদ্যালয়।
মূল্যবোধ হারিয়ে যাচ্ছে আমরা এটা বলতে পারবো না, অর্থাৎ মূল্যবোধের মূল্যবোধ আমাদের মধ্যেই আছে, কিন্তু কোনো একটা জায়গায় অন্য কিছু আমাদের এসে আমাদের মধ্যে তাড়া করছে, অন্য চাহিদা আমাদের বেড়ে গেছে। মূল্যবোধের থেকে যে চাহিদাগুলো আমি আলোচনায় আমার বলছিলাম যে আমাদের মধ্যে ডিগ্রি, প্রফেশনাল অ্যাচিভমেন্ট এগুলোর প্রতি আমরা বেশি ঝুঁকছি, কিন্তু এগুলোর সাথে সাথে যে আমাদের মূল্যবোধ আমাদের হচ্ছে ছোটো থেকে যেটা নিয়ে এসেছি সেটা আমাদের দরকার, এটা আমরা ভুলে যাচ্ছি। তার জন্য আমাদের যে আমরা এগুলো করবোই, আমাদের ডিগ্রি নেব, চাকরি করব, তার সাথে সাথে এটা কীভাবে আমরা ধরে রাখতে পারি সেটা আমাদের যারা হচ্ছে শিক্ষক আছে সেটা যদি আমরা সমাজকে সচেতন করি সাথে সাথে, তাহলে এইরকম যেমন আজকে এই আই কেয়ার যেমন সেমিনার করেছে, এইরকম আলোচনা সভা আমাদের মনে হয় পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায় হওয়া উচিত। তাহলে মূল্যবোধকে আমরা আরও সবার মাঝে ছড়িয়ে দিতে পারবো যেটা হারিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর লিটন মল্লিক, আমি assistant professor H O D, department of education, Swami Vivekananda university.
বার্তা তো দিয়ে দিয়েছি। খুব ভালো লাগছে যে আমাদের B Ed college Haldia institute of education আবারও এই ধরনের সেমিনার, ন্যাশনাল সেমিনার অ্যারেঞ্জ করছে, সেটা আমার জন্য একটা বড় পাওয়া। আমার খুবই ভালো লাগছে আজকের এই সেমিনারে এসে। এবং সেমিনারের যে বিষয় আজকে সেটা হচ্ছে ভ্যালু এডুকেশন, মানে মূল্যবোধের শিক্ষা। সত্যি সত্যি আজকে আমাদের সমাজে আমি একটু আগে যেগুলো বললাম যে মূল্যবোধ আস্তে আস্তে আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। বাচ্চারা এখন আর ঈশপের গল্প পড়ে না ছোটোবেলায় বেশিরভাগ ক্ষেত্রেই। স্কুলে সেই ধরনের কতটুকু মূল্যবোধ শেখানো হয় তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। তাছাড়া এখন পড়াশুনো যেহেতু অনলাইন, অফলাইন বিভিন্ন ধরনের একটা মানে একটু জগা খিচুড়ি হয়ে গেছে, তো সেখান থেকে বাচ্চাদের কিছু নতুন মানে শেখা, শুধু বই পড়া তারপরে গেম খেলা, তারপরে এই করা, পরীক্ষা দেওয়া, ওইটুকুই তাদের কাজ মনে হয়। কিন্তু মূল্যবোধের যে শিক্ষা সেটা আমার মনে হয় যথেষ্ট কমে যাচ্ছে বাচ্চাদের মধ্যে থেকে। বাবা মাও এখন দুজনেই বেশিরভাগ সময় ব্যস্ত থাকেন। আগে দাদু ঠাকুমা থাকতেন যারা বাচ্চাদেরকে মূল্যবোধ শেখাতে পারতেন। এখন আমরা বেশিরভাগই নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকি, ছোট ছোট ফ্যামিলি, বাবা মা বাচ্চা, একটাই বাচ্চা, দুটো বাচ্চাও থাকে না অনেক সময়। সেক্ষেত্রে মূল্যবোধ শেখার পরিসরটাই অনেক কম। আমি একটু আগেও বললাম যে একমাত্র সারাউন্ডিংস, মানে যেখানে আমরা বড় হয়ে উঠি, বড় হওয়ার পরিবেশ আমাদেরকে মূল্যবোধ শেখায়। তো সেই সঠিক পরিবেশের অভাবে বাচ্চারা এখন খুব কম মূল্যবোধের শিক্ষা পায়। বেশিরভাগ বাচ্চা এখন পায়ে হাত দিয়ে প্রণাম করে না বড়দেরকে। আগে যেটা আমরা শিক্ষক শিক্ষিকা বা গুরুজন নির্বিশেষেই করতাম। এই ধরনের আরও অনেক শিক্ষা আছে যেগুলো থেকে বাচ্চারা বঞ্চিত হচ্ছে। যারা এখানে বড় আছেন, যারা ভবিষ্যতের বাবা মা বা যারা এখনও বাবা মা হয়েছেন, আমি তাদের কাছে অনুরোধ রাখবো তারা যেন তাদের বাচ্চাদেরকে এই সমস্ত মূল্যবোধের শিক্ষাগুলো দিয়ে থাকেন, যাতে বড় হয়ে তারা একজন ভালো মানুষ হতে পারে এবং ভালো সমাজ তৈরি করতে পারে। আমরা সবসময় পুরনো দিনের জন্য আফসোস করি, পুরনো দিনগুলো কত ভালো ছিল, পুরনো দিনগুলো কত ভালো ছিল। আমরা যদি কিছু পুরনো দিনের মূল্যবোধ নিজেদের মধ্যে ধরে রাখি, আমার মনে হয় ভবিষ্যৎটাও সুন্দর হবে। আমাদেরকে পুরনো দিনের জন্য এত আক্ষেপ করতে হবে না।
তার জন্য কি মোবাইলটাই একটা সবথেকে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে?
মোবাইল, হ্যাঁ, মোবাইল ফোন একটা অন্যতম পার্ট, তার মধ্যে একটা অন্যতম ফ্যাক্টর যে বাচ্চারা সারাক্ষণ ওটা নিয়ে বসে থাকতে ভালোবাসে। বাচ্চাদের মধ্যে এবং বড়দের মধ্যেও ধৈর্য এবং ভাবনা চিন্তার ক্ষমতা খুব কমে যাচ্ছে, খুবই। আমি হয়তো মানে আমি নিজেও বলবো যে আমি হয়তো আস্তে আস্তে একটু দেখে নিলাম গুগলে, ঠিক আছে এটাই হচ্ছে ভ্যালু এডুকেশন, এই এই এইগুলো বলে দেবো। আমি নিজে ভাবলামই না, আমি গুগল থেকে হেল্প নিয়ে নিলাম। তো আমার মধ্যেও ভাবনা চিন্তার ক্ষমতা কমে যাচ্ছে, কারণ আমাদেরকে হেল্প করার জন্য কেউ একটা আছে, এটুকুই। তাই আমাদেরকে এখন আর বইপত্র ঘাঁটতে হয় না, পড়াশুনো করতে হয় না, কোনো কিছু নিয়েই চিন্তা করতে হয় না। আমরা এত বেশি ফাস্ট হয়ে যাচ্ছি, আমাদের চিন্তা ভাবনা করার ক্ষমতা কমে যাচ্ছে, আমাদের মধ্যে গভীরতা কমে যাচ্ছে, আবেগ কমে যাচ্ছে। তাই জন্যেই আমরা হয়তো ওই জায়গাটায় পৌঁছতে পারছি না, আমার তাই মনে হয়।
তার জন্য কি বার্তা দেবেন অভিভাবকদের?
অভিভাবকদের কি বার্তা দেবো যে বাচ্চার সাথে নিজেরাও একটু পড়তে বসুন। বাচ্চা আপনাকে মোবাইল ঘাঁটতে দেখছে বলেই নিজেও মোবাইল ঘাঁটছে, আপনাকে পড়তে দেখলে বাচ্চাও পড়বে। তাই জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে আগে দেখতাম যে টিচারের ছেলে টিচারই হচ্ছে, পুলিশের ছেলে পুলিশই হচ্ছে। এটার একমাত্র কারণ বাচ্চা মা বাবাকে কপি করে। আমি যদি বই নিয়ে বসি বাচ্চার পাশে, তাহলে বই বাচ্চাও বই নিয়ে বসতে বাধ্য। একদিন বসবে না, দুদিন বসবে না, তিন দিনের দিন ঠিকই বসবে। তাই নিজেদের অনুশীলন, তার সাথে সাথে বাচ্চাকে শেখানো। শুধু বাচ্চাকে মুখে বলে শেখানো সম্ভব নয়, তাকে যদি আমরা হাতে কলমে বা নিজে করে দেখাই যে দেখো এভাবে এটা করতে হয়, তাহলে আমার মনে হয় সেটা অনেক বেশি ভালো হবে এবং মানে সেই বার্তাটা বাচ্চার কাছে অনেক গভীরভাবে পৌঁছবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।